যতক্ষণ কথা চলবে কোরআন সুন্নাহর হক কথা চলবে, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। বড় ভয়াবহ সময় অতিক্রম করছি আমরা। ইমানদার এই জমিনে দুই ধরনের তৈরি হয়েছে। এক ধরনের ইমানদার মৌখিক ইমানদার, আরেক ধরনের ইমানদার সত্যি আল্লাহর জন্য নিজের জানও কোরবানি করে দেয়, মালও কোরবানি করে দেয়, ঠিক কিনা? একটি আয়াত তেলাওয়াত করেছে আপনাদের সামনে। আয়াতটা হচ্ছে সূরা আল বাকারার 245 নম্বর আয়াত। মনে আছে তো? এই কত নম্বর আয়াত বললাম বলেন তো সবাই? 245 বলেন, বলেন। কেন আপনাদেরকে বলাচ্ছি, শুধু ওয়াজ মাহফিলগুলোকে মাহফিল মনে করবেন, একটা ক্লাস মনে করবেন। কি ক্লাস? তাহলে এখান থেকে কিছু খোরাক নেওয়া যাবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। দুনিয়াতে যখন বিপদে পড়ে যান, কিছু মানুষ কিন্তু আপনার কাছে হাত পাতে, ভাই 20,000 টাকা দেন না, রোববার আসরের আগে দিয়ে দিব, বউ সিজার করতে হবে, ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করতে হবে, মেয়েটার বিয়ে, ভাই 20,000 টাকা দেন, 10,000 টাকা দেন, 5,000 টাকা দেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগিতে ভাই ভাইয়ের কাছে ঋণ চায়, বোন বোনের কাছে ঋণ চায়, মা সন্তানের কাছে অনেক সময় ঋণ চায়, সন্তান বাপ মার কাছে ঋণ চায়। বিনা সুদে অনেকেই আমরা অনেক মানুষকে সহযোগিতা করি। আবার অনেক মানুষ আছে সুদবিহীন নিজের গায়ের জ্বরটা চাইলে জ্বরটাও দিতে চায় না, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জিন্দেগিতে কোন মানুষ যদি একজন মানুষকে আল্লাহকে খুশি করার জন্য 1000 টাকা দান করে, ধরেন 20 দিনের জন্য 1000 টাকা ঋণ দিল, এই 20টা দিন যে 1000 টাকা ওই মানুষের কাছে আটকানো থাকলো, আল্লাহ রব্বুল আলামিন ওই দাতাকে প্রতিদিন 1000 টাকা করে দান করার জন্য এই 20 দিন সওয়াবের ব্যবস্থা করবেন। 20 দিনে টাকাটা পরিশোধ করার কথা ছিল, পাওনাদার এবার পাওনা চাইলো। এবার যিনি দিবেন তিনি বললেন, ভাই বড় বিপদে পড়ে গেছি, আজ তোমার কাছে টাকা দেওয়ার কথা ছিল কিন্তু টাকাটা দিতে পারলাম না, 3 দিন পরে তুমি নিও। ওই মানুষটার প্রতি এহসান করলো আর বলল, ও ভাই কোনো সমস্যা নাই, 3 দিন পরে তুমি আমার টাকাটা পরিশোধ করো। এই 3টা দিন যে অবকাশ দিল, আল্লাহর নবী বলছেন আগে 1000 টাকা করে সদাকা করলে যে সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিত, এই বাড়তি 3 দিনের জন্য আল্লাহ রব্বুল আলামিন দ্বিগুণ সওয়াব বাড়ায় 2000 টাকা সদাকার সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন আয়াতের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? বাপ মা যদি আপনার কাছে টাকা চায়, আপনি বাপ মাকে বিনা সুদে দেন। ভাই, সন্তান সন্ততি যদি চায় তাহলে আপনি দেন। কখনো টাকা পয়সা যায়, কখনো খাবার যায়, কখনো সহানুভূতি যায়, কখনো ভালোবাসা যায়, কখনো দোয়া চায়, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ঋণ চাচ্ছেন, ঋণ খেয়াল করেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাঈফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে দ্বিগুণ বদলা দিবেন, তিন গুণ বদলা দিবেন, বহু গুণ বদলা বাড়ায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য জান্নাতের ফয়সালা করবেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে তাফসীরের মধ্যে উল্লেখ করছেন, কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ বাহির হবে যে মানুষগুলো বিচারিক আদালতে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর দিকে লক্ষ্য করে বলবে, ও বান্দা, এই যে দরজাগুলো দেখছি সেই দরজাগুলো কিসের দরজা? ওই মানুষগুলো তখন বলবে, আল্লাহ এই দরজাগুলো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, জান্নাতের মধ্যে যাইতে কি তোদের মন চাই? মানুষগুলো তখন বলবে, আল্লাহ জান্নাতে যাইতে তো মন চাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, যা গোলাম, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো কি বলবে? আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কি এমন কাজ করেছিলাম যার জন্য আল্লাহ আজকে আপনি বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তুই আমার জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করেছিলি, তুই আমার জন্য হাঁটার রাস্তা নির্মাণ করেছিলি, তুই আমার জন্য মসজিদ নির্মাণ করেছিলি, তুই আমার জন্য দ্বীনি মাদারিস মাদ্রাসা মসজিদ নির্মাণ করেছিলি, তুই আমার জন্য মক্তব নির্মাণ করেছিলি। আমি অভুক্ত ছিলাম, তুই আমার জন্য খাবারের ব্যবস্থা করেছিলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ ছিলাম, তুই আমার জন্য সেবা শুশ্রূষার ব্যবস্থা করেছিলি। মানুষগুলো তখন বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন তো আপনার দেখা পাই নাই, কেমনে আপনার ঘর বানাইলাম, কিভাবে আপনার খাবার দিলাম, ও আল্লাহ কিভাবে আপনার জন্য টাকা পয়সার ব্যবস্থা করলাম, ও আল্লাহ কিভাবে আপনার জন্য ঋণের ব্যবস্থা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তোর পাশের বাড়ির মানুষটা অভুক্ত ছিল, তারে যে একবেলা খাবার দিয়েছিলি, ওই মানুষটাকে খাবার দিয়ে সহযোগিতা করেছিলি। মানুষটার টিউবওয়েল ছিল না, তোর বাড়ির মধ্য থেকে টিউবওয়েলে পানি পান করেছে, সেই ব্যবস্থা তুই করে দিয়েছিলি, তার জন্য পানির ব্যবস্থা। হাঁটার রাস্তা ছিল না, 2-3 হাত জায়গা তুই মানুষের কল্যাণের জন্য ছেড়ে দিয়েছিলি। মসজিদ ছিল না তোর এলাকার মধ্যে, মসজিদ নির্মাণ করতে গিয়ে টাইলস দিয়ে সহযোগিতা করেছিস, ফ্যান দিয়ে সহযোগিতা করেছিস, সিমেন্ট দিয়ে সহযোগিতা করেছিস। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত এই ব্যয়গুলোকে নিজের জন্য ঋণ হিসাবে গ্রহণ করেছি, আর আমি আল্লাহ তোদের জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিয়েছি।
না সুবহানাল্লাহ কোয়েন না, গুনাহ হবে, বুঝেও না। জোরে কোন সুবহানাল্লাহ। কি আপনার কি মনটা খারাপ? তা আপনি করেন না কেন? আপনার দরকার নাই? বুজুর্গ মানুষ তো মাশাআল্লাহ। সবাই কইবেন, বলেন সুবহানাল্লাহ। একবার কইলে জান্নাতে আল্লাহ তাআলা এত বড় একটা গাছ বানায় দেবে, 500 বছর ঘোড়া দৌড়ায় সব শেষ করা যাবে না। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কেন বলাইতেছি? প্রতি সুবহানাল্লাহ আমরা 200 করে টিয়া দিবেন নাকি? বলাইতেছি দুইটা কারণ, একটা হচ্ছে সব হোক, জিকির তো করে না, এখন মমতাজের গান শুনে সারাদিন জিকির করে না। কিছু লোক ওই রাস্তা দিয়ে হাঁটে আর খালি গীবত করে, রাস্তা দিয়ে হাঁটে আর খালি পরনিন্দা করে, রাস্তা দিয়ে হাঁটে আর কয় সামাদের পোলা কি করলো, জামালের পোলা কি করলো, এই অমুক কাকার পোলা কি করলো, খালি সারাদিন এগুলো নিয়ে। এদিকে নিজের লুঙ্গি নাপাক হয়ে রয়েছে, খবরই নাই। কথা বলেন ঠিক কিনা? এই জিকিরের নিয়তে বলাচ্ছি। 2 নম্বর হচ্ছে ঘুমটা যেন ছুটে, ঝিম মেরে বসে রয়েছে ফ্রিজের মধ্যে সবাই, ঠিক না? আল্লাহ তাআলা আমার সব ভাইদেরকে মাফ করুন, আমিন বলেন। আরো জোরে বলেন। ওই পেছনে মানুষ আপনারা বলেন আমিন। তাকান। তা আল্লাহ তাআলা যে বললো যে জান্নাতের ফয়সালা করে দেবো, মানুষগুলো বলবে আল্লাহ জীবনে দেখি নাই আপনারে, কেমনে আপনারে খাওয়াইলাম? কই তোর বাড়ির পাশে অভুক্ত মানুষ, এই মানুষটা যে খাওয়াইছস, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন ঋণ হিসাবে গ্রহণ করেছি। এই আয়াতটা নাজিল হওয়ার পরে সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন অর্থ বুঝে নাই, ব্যাখ্যাও বুঝে নাই। নাজিল হয়েছে কার উপরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সাহাবীরা দৌড়ে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইলো, সে আল্লাহ আমাদের কাছে ঋণ চাইলো, এর মানে তো বুঝলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সাহাবীরা রে, যেখানে আল্লাহর জন্য প্রয়োজন, জানের প্রয়োজন হলে জান দিবি, বুকের রক্ত ঢালার প্রয়োজন হলে বুকের রক্ত ঢেলে দিবি, টাকার প্রয়োজন হলে টাকা দিবি, নিজের জান নিজের মালের চাইতে আল্লাহ রব্বুল আলামিনকে বেশি ভালোবাসবি আর এইভাবে উৎসর্গ করবি। তোদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা জিনিস ব্যয়ের কারণে আল্লাহর রাস্তায় এক একটা ঋণ হিসেবে আল্লাহ কবুল করে চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিবেন। আয়াত যখন নাজিল হইল, খেয়াল করেন, এই এলাকার মধ্যে আপনারা কিছু মানুষ পাবেন, যে মানুষগুলো দেখবেন নিজে নামাজ পড়ে না, আর একজন মানুষ নামাজ শুরু করেছে, ভাই ঠেস মেরে মেরে কথা বলে, কিরে তুই কি হাজির ভাব ধরছস? আছে না? আগে দাড়ি রাখতো না, এখন দাড়ি রাখা শুরু করছে। কিরে কি শিবির টিবিরে যোগ দিল নাকি? কথা কন না কেন? আগে টাকনুর নিচে কাপড় পরতো, এখন টাকনুর উপরে উঠাইছে। কিরে কি জেএমবি বা জঙ্গি টঙ্গি হইলো নাকি? আগে বোরকা পরতো না, এখন বোরকা পরা শুরু করছে। কি গো ভাবি জামাতে যোগ দিছেন নাকি? এরকম কিছু বদমাশ লম্পট আছে না নাই? জোরে বলেন। নিজেও সৎ কাজ করে না, আরেকজন যে সৎ কাজ করবে এটাও সহ্য করতে পারে
না।
আবু বকর দাঁড়ানো, খুব এটা লাগবে না, কোনো কথা বলো না এখন ভাইয়া। আবু বকর দাঁড়ানো আয়াত নাজিলের পরে ইয়াহুদি কোনা থেকে বলতেছে, কি আবু বকর, খুব তো বলছিল তোমার আল্লাহ সব কিছুর মালিক, আমরা বুঝে গেছি তোমার আল্লাহ দূর কুদ্দুর। আবু বকর বলছে, কি বুঝছস? কই যে তোমার আল্লাহ ঋণ চাইতে, তার মানে আবু বকর তোমার আল্লাহ একটা ফকির। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় বললেন, আমার আল্লাহ কি ফকির?
নাউজুবিল্লাহ। না।
আবার বলতেছে আবু বকর তোমার আল্লাহ ফকির। আবু বকর বলতেছে, তুই আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মারা গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আল্লাহর কসম আর একবার আমার আল্লাহকে ফকির বলবি, আমি তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আল্লাহু আকবার। আল্লাহকে গালি দিলে কলিজে আগুন জ্বলে না? জ্বলে কি জ্বলে না বলেন? যার জ্বলবে না ও জানতে হবে টাটকা মুনাফেকের বাচ্চা ওইটা, ঠিক না? অনেকে এলাকার মধ্যে আছে যে মারামারি যখন লাগে কয় আমারে গালি দিচ্ছিস দেখি, কিন্তু আমার মার নাম তুলে গালি দিচ্ছিস তোর খবর আছে, ঠিক না? মার নাম তুলে গালি দিল যার জ্বলে না জানতে হবে যে এটা মুনাফেক, ঠিক না? আবু বকরকে তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির, এবার যাইবি কই? ডান হাতটা তুলে কই সে একটা থাপ্পড় বসায় দিছে, কার গালে? ওই ইহুদির গালে। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহর নবীর কাছে অভিযোগ নিয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান? আল্লাহর নবী বলছেন কি হয়েছে? কয় আপনার আবু বকর আমার মারছে। আল্লাহর নবী বললেন আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর মারতে পারে না। কয় ডাকেন আপনার আবু বকরকে। আল্লাহর নবী বললেন তুই যদি ওমরের ব্যাপারে বলতিস, তুই যদি ওসমানের ব্যাপারে বলতি, তুই যদি আলীর ব্যাপারে বলতি, আমি নবী বিশ্বাস করতাম, কিন্তু আবু বকর নরম মেজাজের মানুষ, কাউকে অন্যায়ভাবে মারতে পারে না। কয় ডাকেন ডাকেন আপনার আবু বকরকে। আল্লাহর নবী ডাকলেন, আবু বকর কি শুনলাম, কি শুনলাম, তুমি নাকি ইহুদির গায়ে হাত তুলেছো? আবু বকর বললেন, আল্লাহর নবী এমন একটা অন্যায় করেছে যার কারণে আমি তারে মারতে বাধ্য হয়েছি। আল্লাহর নবী বললেন, আবু বকর কি অন্যায় করেছে বলো বলো। আল্লাহর নবী একবার না, দুইবার না, তিন তিনবার আমার আল্লাহকে ফকির বলেছে, আমার আল্লাহকে মিসকিন বলেছে, তার অপব্যাখ্যা করেছে, এই জন্য তার আমি মারতে বাধ্য হয়েছি। কি অপব্যাখ্যা করেছে? আমার আল্লাহকে তিনবার সে ফকির মিসকিন বলে গালি দিয়েছে। ওগো নবীজি, ও যদি আমার গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মার গালি দিলেও কিচ্ছু বলতাম না। আল্লাহ নবী এবার ইহুদিকে বললেন, কিরে ইহুদি, তুই নাকি আমার আল্লাহর গালি দিয়েছিস? ইহুদি জবাব দিল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আমি সত্য কথা বলছি, আপনার আবু বকর আল্লাহরে আমি গালি দিই নাই। আবু বকরকে নবীজি বললেন, কি আবু বকর, তুমি নাকি মিথ্যা কথা বলছো? আল্লাহর নবী জবাব দিলেন, আবু বকর জবাব দিলেন, নবী গো, ঈমান আনার পরে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। বলুন আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, ঈমান আনার পরে মেরাজের প্রথম স্বীকৃতি আমি আপনারে দিয়েছিলাম, এই জন্যই তো আপনি আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন। ওগো নবীজি, এই জালেম মিথ্যা কথা বলছে, আমি সত্য কথা বলছি। আল্লাহ নবী বললেন, আবু বকর, এই মুহূর্তে তুমি সাক্ষী হাজির করো, সে যে আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিয়েছে, যদি সাক্ষী হাজির করতে না পারো ওই জালেম কিন্তু আমার ফাঁসায় আসবে। কেমন ফাঁসাইবে? আল্লাহর নবীকে ফাঁসানোর কিছু নাই, মানে প্রোপাগান্ডা ছড়ায় দেবে যে নবীজি নিজের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, সাক্ষী হাজির করো। আবু বকর বললেন, আল্লাহ নবী সাক্ষী নাই, যে বিচার আপনি করবেন আমি মাথা পেতে নেব। আল্লাহ নবী বললেন, আবু বকর, যদি সাক্ষী হাজির করতে না পারো, যেইভাবে তুমি থাপ্পড় বসিয়েছো সেইভাবে তোমার একটা থাপ্পড় বসাইবে। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আমি ওরা থাপ্পড় বসিয়েছি আল্লাহ রাব্বুল আলামিনকে গাল বন্ধ করার কারণে, যদি এটা আমার অন্যায় হয়ে থাকে ওই ইহুদি আমার থাপ্পড় কেন, আমার জীবনটাও যদি নিয়ে চলে যায়, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে কোনো কষ্ট থাকবে না। আবু বকরের কলিজায় কোনো কষ্ট থাকবে না। এই ইহুদি এদিকে আয়। নবীজির কাছে গেছে, যেমনি আবু বকর মারছে ওইভাবে একটা থাপ্পড় বসায় দেয়। ইহুদি তো রেডি হচ্ছে, আজকে তোর একদিন কি আমার একদিন, বুঝেন নাই? মারবে কারে? আবু বকরে। আর আজিম থেকে দেখছেন কে?
আল্লাহ।
আর জোরে বলেন না কে? লিল্লাহ তাকবীর। আর আজিম থেকে আল্লাহ জিবরিল আমিনে ডাকতেছে, তাড়াতাড়ি এদিকে আয়। জিবরিল আমিন আল্লাহর সামনে হাজির। দেখ আমার হাবিব কি বিচার করতেছে, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হয়ে যা আর বল আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। এরপর আল্লাহ তাআলা কি বললেন? ইয়াহুদির এ থামাইতে কর, ইয়াহুদির হাত যেন আমার আবু বকরের গাল স্পর্শ না করে। চিন্তা করেন একটা মানুষের আমলের পরিমাণটা কি পরিমাণ রিচ হলে, উন্নত হলে সেই মানুষটার পক্ষে স্বয়ং আল্লাহ আরশ আজিম থেকে সাক্ষী দেয়। ও জিবরিল আমিনের তো আবার আকাশ থেকে নবীজির কাছে আসতে গোয়ালন্দ ঘাটে 3 মিনিটের জ্যামে বসে থাকতে হবে নাকি? চোখের পলক ফেলানোর আগেই জিবরিল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির। বলুন আল্লাহু আকবার। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? খবরদার খবরদার, ইহুদির সামনে ইহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। আল্লাহ নবী বললেন, কেন কেন কি হয়েছে? কয় আরশ আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। এখন নবীজি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেছেন, খবরদার খবরদার, ইহুদি যেন আবু বকরকে না মারে। আপনি সাক্ষী খুঁজছিলেন, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছে। ওগো নবীজি নেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত আপনার কাছে হাদিয়া পাঠাইছেন, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, শুরুর অংশ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহকে ফকির বলেছে, যে আমার আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আমার আল্লাহকে ফকির মিসকিন বলে, এই দুনিয়ার জিন্দেগিতে সব চাইতে বড় বড় কাঙ্গাল ফকির মিসকিন তারাই, ঠিক কিনা? বিচার আর দরকার আছে? আবু বকর কেমন সাহাবী, নবীজির পাশে বসা। এই আবু বকর, একটা হাদিস শুনো। কয়, ইয়া রাসূলুল্লাহ বলেন। কয়, জান্নাতের এমন কিছু দরজা আছে যে দরজাগুলো দিয়ে, নামাজের দরজা, নামাজিদের ডাকবে, এই আমার ভিতর দিয়ে জান্নাতে আসো। রোজার দরজা, এই আমার ভিতর দিয়ে জান্নাতে আসো। জিহাদের দরজা, এই আমার ভিতর দিয়ে জান্নাতে আসো। সাদাকার দরজা, আমার ভিতর দিয়ে জান্নাতে আসো। কাড়াকাড়ি লাগবে কিছু মুমিনকে নিয়ে। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কোনো ব্যক্তি দুনিয়াতে নাই যাকে নিয়ে জান্নাতের সব দরজাগুলো কাড়াকাড়ি করবে? আল্লাহর নবী বলছেন, সেই মানুষ যদি কেউ থাকে সেটা আমার আবু বকর। সুবহানাল্লাহ কোন। কি লেভেলের আমল ছিল। এই মাহফিলের কি ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক কেউ নাই? হ্যাঁ, এটা ছিন্নমূল মাহফিল নাকি? তো কো এরা কো? এই যে মানুষগুলো আসতেছে, বসার জায়গা নাই, এই পেছনে খড় খোটা ঢালে দিবে না একটু? এই কুয়াশার মধ্যে মানুষ বসতে পারে? এই উঠো না দু একজন, এই পেছনে একটু এই খড়কুটা বিছিয়ে দাও, আর ভেতরে ঠেলবেন, আরো মানুষ আসবে না। একটু সামনে আসেন তো ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনে আগান, একটু আগান, একটু সামনে আগান না। লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরেও পেছনে খড়কুটা বিছাও বা কিছু বিছাও, আরো মানুষ আসবে, আরো মানুষ আসবে, বিছিয়ে দাও, আসমানি ফাইসালা হবে ইনশাআল্লাহ।